সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Shomoy.News লাইভে। আমি আপনাদের সরাসরি যুক্ত করেছি সচিবালয় থেকে। আপনারা জেনে থাকবেন যে আসলে চাকরিচ্যুত যে বিডিআর, সাবেক বিডিআর কর্মীরা রয়েছেন, আসলে বিডিআর অফিসাররা রয়েছেন এবং তাদের পরিবার পরিজনরা যারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছিলেন, আসলে তাদের আহ্বানে তাদের তাদেরকে লক্ষ্য করে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন, আসলে তাদেরকে এখন এই মুহূর্তে রাস্তাটি ছেড়ে দিতে বলেছেন এবং তাদেরকে শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছেন এবং এই মুহূর্তে রাজপথটি ছেড়ে দিতে বলেছেন এবং আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আইনের যেই সঠিক যেই সিদ্ধান্ত আসার অপেক্ষায় থাকতে বলেছেন। এই আহ্বান জানিয়ে হাসনাত আবদুল্লাহ এই মুহূর্তে এই স্থানটি ত্যাগ করেন এবং সমন্বয়ক মাহিমও তার সাথে ছিলেন এবং তাদেরকে তারা জানিয়েছেন যে আসলে যেই চাকরিচ্যুত বিডিআর কর্মীরা রয়েছে তারা যদি তাদের কথা মতো বা তাদের সহমত তাদের সাথে সহমত পোষণ করে যেন রাজপথটি ছেড়ে দেয় এবং সাধারণ জনগণ বা যান চলাচল বা সার্বিক রাষ্ট্রের কর্মকর্তা কর্মসূচি যেন অব্যাহত থাকে সেই জন্য রাজপথটি ছেড়ে দেওয়ার জন্য আহ্বান জানায়। কিন্তু এখন পর্যন্ত আসলে তারা আসলে রাজপথটি ছাড়ছেন না, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আসলে পুলিশের কঠোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। আসলে যে কোনো সময় তারা আসলে রাজপথ ক্লিয়ার করার জন্য তাদের যে পদক্ষেপ গ্রহণ করার তারা করতে পারে এবং তারা আসলে সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন নিরাপত্তার স্বার্থে।
আমরা কে কি বক্তব্য দিল এইদিকে না যেয়ে আমি আপনাদের আপনাদের সভাপতি বক্তব্য দিয়েছেন, আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনাদেরকে এই স্থানে থাকার অনুরোধ করেছেন।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা যতটুকু জানতে পারছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান সমন্বয়ক যে হাসনাত আবদুল্লাহ ছিলেন এবং যে সহ সমন্বয়ক বা মাহিম রয়েছিলেন, আসলে তাদের যে বক্তব্যটি দেওয়া হয়েছে এবং তাদের যে আহ্বান ছিল চাকরিচ্যুত বিডিআর কর্মীদেরকে, তারা আসলে সেই আহ্বানটি প্রত্যাখ্যান করেছেন এবং তারা তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে অবস্থান করবে এবং তারা এখানেই রয়েছেন।
তাদেরকে দ্রুত সময়ের মধ্যে মুক্তি দেওয়া হোক এবং যারা নির্দোষ তাদেরকে তাদেরকে চাকরিতে ফেরত দেওয়া হোক।
যেহেতু ফ্যাসিস্ট শেখ হাসিনা এই রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে আপনাদেরকে জেলে পাঠিয়েছে, আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে এই রাষ্ট্রীয় যন্ত্রের মধ্য দিয়ে আবার নির্দোষ বিডিআরদের কাছে ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে বলতে হবে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আপনাদের উপর অন্যায় করেছে, আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি রাষ্ট্রীয় রাষ্ট্র হিসাবে। যতক্ষণ পর্যন্ত আজকের এই দাবি আদায় না হবে, আমি বিডিআর সদস্যদের আহ্বান জানাবো নিজ নিজ অবস্থান থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই জায়গায় অবস্থান করুন। মনে রাখবেন, এই আন্দোলনটি আপনার, এই আন্দোলনটি আঠারো কোটি জনতার। শুধু পিলখানায় দুই হাজার নয় সালে ছাব্বিশ এবং পঁচিশ ফেব্রুয়ারি নির্বিচারে গুলিবর্ষণ করে আমার বিডিআর ভাইদেরকে হত্যা করেছিল, এটার নাম দিয়েছিল শেখ হাসিনা হত্যা, এটার নাম দিয়েছিল শেখ হাসিনা বিদ্রোহ। আপনারা কি বিদ্রোহ করেছিলেন? আপনারা কেউ বিদ্রোহ করেননি। যদি আমরা অপরাধী হয়ে থাকি সেটা আবার প্রমাণ করুন, তবে শেখ হাসিনা যে তদন্ত রিপোর্ট জমা দিয়েছেন সেটা আমরা মানি না, সেটা প্রত্যাখ্যান করছি। আপনারা আমার কথা বুঝছেন? আমরা পুলিশ ভাইদের অনুরোধ করবো, প্রিয় পুলিশ ভাই, পুলিশ ভাইরা, প্রিয় পুলিশ ভাইরা, আমরা আপনাদের অনুরোধ করছি, এখানে যারা বিডিআর সদস্য রয়েছে প্রত্যেকে প্রশিক্ষিত এবং তারা প্রত্যেকে বর্ডার গার্ড পাহারা দিয়েছে। আপনাদেরকে অনুরোধ করছি, আহ্বান করছি ভাইরা, তারা শান্তিপূর্ণ অবস্থানে আপনারা নিজ নিজ জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করবেন। তাদেরকে কেউ উস্কানি দিয়ে তাদের মৌচাকে কেউ ফুল ছুড়বেন না। যদি মৌচাকে কেউ ফুল ছুড়েন, আন্দোলনকে ভিন্ন খাতে সময়ের দোহাই দিয়ে অন্যদিকে নেওয়া হয়, তাহলে এই আঠারো হাজার বিডিআর সদস্যের পরিবার কেউ মেনে নেবে না। তাই সকলকে অনুরোধ করছি, নিজ নিজ জায়গা থেকে একদম বিডিআর সদস্য, একদম প্রশিক্ষিত লোক, প্রশিক্ষিত বাহিনী হিসাবে দাঁড়িয়ে পড়ুন। আরামে যেভাবে দাঁড়ান, যেভাবে শপথ গ্রহণে দাঁড়ান, যেভাবে টুপিতে দাঁড়ান, সেইভাবে সবাই বসে পড়ুন। এবং
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা বারবার বলতেছি, আমরা দুই হাজার নয় সালে মারা গিয়েছি, দুই হাজার নয় সালে মারা গিয়েছে। নতুন করে আমাদের মৃত্যুর কোনো ভয় নেই। আধা ঘন্টার ভিতরে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা এসে দেখা না করে, আমরা সচিবালয় থেকে যাবই যাবো এবং আমরা স্থান ত্যাগ করবো না। আমরা আমাদের আন্দোলন আমরাই করবো, ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার ফিরিয়ে আনবো। আমি ছাত্র সমাজের ভাইদের অনুরোধ করছি, আপনারা আমাদেরকে এক সপ্তাহ সময় দেবেন না প্লিজ। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করার হয়, এই মুহূর্তে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে মাঠে দাঁড়ান। আপনাদেরকে আমরা মাথার মুকুট করে রাখবো। প্রিয় ভাইয়েরা, আপনারা কোন ভয় ভীতি না করে কেউ কোনো প্রকার আন্দোলনের মাঠ ছেড়ে যাবেন না। যদি মরতে হয় প্রথমে আমি মরবো।
সুপ্রিয় দর্শক, আমরা পুলিশ সদস্যকে দেখতে পাচ্ছি এবং যারা যেই সিনিয়র কর্মকর্তা রয়েছেন আসলে তারা কথোপকথন করছেন তাদের উদ্যোস্ত কর্মকর্তাদের সাথে এবং তারা যে কোনো পরিস্থিতির জন্য সদয় প্রস্তুত রয়েছেন।
আমি আপনাদেরকে আবারও বলছি, মরতে যদি হয় আমি মরবো। কেউ স্থান ত্যাগ করবেন না, কেউ স্থান ত্যাগ করবেন না।
আমরা দেখতে পাচ্ছি আসলে
আমরা একটা সিগন্যাল পেয়েছি, সরকার সদস্য সভা সরকার রেসপেক্ট সাথে দেখা করার জন্য ষোলো থেকে বিশ মিনিট পরে কিভাবে আদেশটা চলে গেল?
লাইফ গার্ড হাতে নিয়ে আসলে তারা লাইফ গার্ড পরে এবং লাইফ সেফটি নিয়ে এবং লাঠি সোটা হাতে নিয়ে আসলে পুলিশ বাহিনী আসলে অবস্থান করছেন এবং যদি আন্দোলনকারীদের পক্ষ থেকে আসলে কোনো প্রকার উস্কানিমূলক কিছু করা হয়, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করে আসলে তারা তাদের অ্যাকশনে চলে যাবে।
এই আদেশটা শোনার সাথে সাথে আমরা প্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা মহোদয়, আপনি আমার অনুরোধ ছিলেন, আপনি আমার ভাইদের সন্তান ছিলেন, প্লিজ আপনি আসুন, আমাদের দুঃখের কথা শুনুন এবং আমাদেরকে সান্ত্বনা দিয়ে দেন। আপনি আমরা আপনার সন্তান ছিলাম, আপনার সেই অভিভাবক আছি।
বুঝি নাই?
আর যদি না আসেন,
আপনি সামনে যান বা অন্যদিকে যান।
না না, এখানে
আপনার মন্ত্রণালয় আমরা ঘেরাও করবো।
না, এখানে
আপনি কি লাইভে যাবেন? না না
ডানে বামে যান, আমাদের লোকের কাজ আছে, যান।
ভাই, এখানে যে কোনো সময় কিছু ঘটতে পারে, ওখানে নিচে নিচে থেকে পাবো না তো ভাই।
আপনি এখানে, আমি তো আগে
না, সমস্যা এখানে এর আগেও নিউজ এখানে রিপোর্টার ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাবিবুল মাহবুব সকল ক্ষতিগ্রস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
না, এখানে কেউ ছিল না, আমি ছিলাম।
আমাদের এই জুলাই আন্দোলনের পর থেকে ছাত্র সমন্বয় বাহিনী সরকার এবং আয়াতুল্লাহ ফেস্টিভ্যাল তারা আমাদের এই ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়ে তারা আমাদের সাথে ছিল, এখনো আছে।
না না না, অনলাইন Somoy dot news trending one লিমিটেডের একটা উইং।
আমরা আশা করি তারা ভবিষ্যতে আমাদের সাথে থাকবে। আমরা আশাহত হইনি। তবে একটি কথা বলতে চাই, আমি যখন জেলে বন্দী হয়েছিলাম, আমি আমার সংসারে আরেকজন পুরুষ লোক দিয়ে আসি নাই, আমার স্ত্রী আমার সংসার চালিয়েছিল। তাহলে বুঝতে হবে, যদি সমন্বয়করা মনে করে তারা আমাদের পাশে আর থাকবে না, আমরা তাদেরকে ধরে রাখতে পারবো না। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা অবশ্যই তাদেরকে আমরা চাই ছাত্র জনতা আমাদের পাশে থাকুক, আঠারো কোটি জনগণ আমাদের পাশে থাকুক। আমরা সর্বক্ষণিক চাই ধর্ম নির্বিশেষে সকলের যে দাবি, প্রাণের দাবি, এই পিলখানা হত্যা মামলার বিচার সবাই চায়, আমরা চাই, আমরা চাই যারা দোষী তাদের শাস্তি হোক এবং নির্দোষ যারা তারা মুক্তি দেবে। এবং আমরা যারা প্রহসনের বিচারে নির্বাহী আদেশে আমরা বিশেষ আদালতে নয় হাজার উনিশ জন সদস্য চাকরিচ্যুত হয়ে বিভিন্ন সাজা খেটেছি।
হ্যাঁ, অনলাইন এবং মাল্টিমিডিয়া, অনলাইন পোর্টাল এবং মাল্টিমিডিয়া।
আমরা মনে করি একটি অবৈধ রায়ের মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা চাই যে একটি নির্ভর আদেশের মাধ্যমে আবার আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক। যদি সরকার বাহাদুর মনে করে আমাদের এই দাবির পিছনে সত্যি আছে, আর আমি মনে করি এই তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমি আবার বলতে চাই যে আওয়ামী লীগ আমলে তিনজন নির্বাচন কমিশন আমরা পেয়েছিলাম। প্রত্যেকটা নির্বাচন কমিশন সরকারের পক্ষে অবস্থান নিয়েছিল, কিন্তু আজকে তারা আস্থা করে বিক্ষিপ্ত হয়েছে। তারা সরকারের পক্ষে গিয়েও আজকে তারা সুনাম অর্জন করতে পারে নাই। অতএব আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে বলবো, আপনারা হয়তো বেশি দিন থাকবেন না, আপনাদের মেয়াদ হয়তো সামান্য। আপনারা যদি মনে করেন আমাদের ওই অধিকার বঞ্চিত বিনিময়ে একটা ধারণা করে ইতিহাস সৃষ্টি করবেন, তাহলে আপনারা যদি মনে করেন আপনার।